আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও।
জি, কত পিস?
আপনারা জানেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে ব্যাগের মেলা। এখানে মেলাতে রয়েছে বিশেষ মূল্য ছাড় এবং আমাদের সবসময়ের একটি অফার, যেটা হচ্ছে দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ কিন্তু <clears throat> একদমই ফ্রি আমাদের শোরুম থেকে পাইকার ভাইদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু 4G bag, office bag, laptop bag, যে যেটাই বলেন। এই 4G bag আমরা এই জন্যই বলে থাকি কারণ এগুলো ব্যাগগুলো আসলে কয়েকভাবে ইউজ করা যায়। আপনারা কাঁধে ইউজ করতে পারবেন, আপনাদের এইখানে শোল্ডার বেল্ট আছে, বেল্টের মাধ্যমে কাঁধে নিতে পারবেন, এইভাবে <clears throat> হাতে এইভাবে ক্যারি করতে পারবেন। এই ব্যাগগুলোতে ভিতরে কিন্তু আপনারা অনেক স্পেস পেয়ে যাবেন। এখানে ল্যাপটপের জন্য একটি স্পেস আপনারা পেয়ে যাবেন। ব্যাগগুলো সাধারণত এগুলোর বিল্ড কোয়ালিটি আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে যেসব ব্যাগ আপনারা পেয়ে যাবেন, এগুলোর বিল্ড কোয়ালিটি সাধারণত অন্য সব ব্যাগের চাইতে খুবই ভিন্ন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটিও আপনারা দেখতে পারবেন যে চকবাজারে আদার্স যারা আরও ব্যবসায়ীরা আছে তাদের থেকে খুবই ভিন্ন কোয়ালিটির ব্যাগ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা ব্যাগের দিকে সবসময় মানে যে জিনিসটা লক্ষ্য করি, ব্যাগের হচ্ছে চেইন এবং রানারটা। একটা ব্যাগে নষ্ট হওয়ার মতো কিন্তু শুধু এই চেইনটাই থাকে আর রানারটা থাকে, সেই জন্য আমরা কোয়ালিটির দিক থেকে এইদিকে লক্ষ্য করি। আপনারা দেখতে পারবেন আমাদের কাছে অসংখ্য এরকম কিছু 4G ব্যাগের কালেকশন আছে। আমাদের কাছে এই একটা কালেকশন আছে, আমাদের কাছে এই একটা আছে, এটা কিছু একটু কম দামের মধ্যে। আমাদের কাছে এই একটা ব্যাগ আছে, এটা একটু ভালোর মধ্যে, একটু কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মধ্যে। যারা অনেকে একটু দামের মধ্যে ব্যাগ খুঁজেন তাদের জন্য এটা। এছাড়া আমাদের কাছে অসংখ্য রকমের ডিজাইন তো রয়েছেই, অসংখ্য রকমের ডিজাইন আমাদের কাছে রয়েছে। এছাড়া আমাদের কাছে আপনি কম দামে কিছু ব্যাগ পেয়ে যাবেন কম দামের মধ্যে। হ্যাঁ, এগুলো কম দামের মধ্যে আমাদের কাছে কিছু অফিস ব্যাগ, 4G bag যেগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে অসংখ্য কালেকশনগুলো আপনারা আমাদের শোরুমে না এসে দেখলে বুঝতে পারবেন না। আসলে শোরুমে আসলে আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন যে আমরা আসলে আমাদের দামের কথা যেটা সবসময় বলে থাকি যে বাজারের সেরা দাম, এটা কি আসলেই সত্যি কিনা সেটা জানতে হলে অবশ্যই আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখে তারপরে নিতে আপনারা জানতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, অনেকে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করে এখানে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা প্রোডাক্ট আমাদের থেকে দেখতে পারেন এবং আমরা সেগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব।
আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি আমি তাদের জন্য বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, বেজমেন্ট 2-তে। হ্যাঁ, বেজমেন্ট 2-তে। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে 10 এবং 11। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে আমাদের ব্যাগগুলো আপনারা দেখতে পারেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা এসে যদি আমাদের শোরুম খুঁজতে কোনো ধরনের কষ্ট হয়, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল দিলে আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো আমাদের নিত্য নতুন এরকম ভিডিও আরও অনেক ব্যাগের কালেকশন রয়েছে, সবগুলো কালেকশনের ভিডিও একটার পর একটা আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওগুলো নিত্য নতুন আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।